আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরাফাত বিউটি সলিউশন থেকে। তো আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে মেকআপ লুকের জন্য মেকআপের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট, মেকআপের শুরু থেকেই যেটা তৈরি হয় আপনার প্রাইমার বেস। বিশেষ করে যাদের স্কিনে পোরলেস আছে, যাদের স্কিন পোর, তাদের জন্য। তো পোরলেস স্কিনে একটা ঝামেলা হচ্ছে যে মেকআপ সুন্দরভাবে বসে না, মেকআপের বেস সুন্দরভাবে হয় না, ফাউন্ডেশন ইউজ হয় না সুন্দরভাবে, বা ডার্মা এগুলো ইউজ করলেও সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেকআপটা ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে থাকে পোরলেস থাকার কারণে, আপনার অনেকটা রাফ হয়ে থাকে, ড্যামেজ হয়ে যায়। তো তাদের জন্য বিশেষ করে এই ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রাইমার আছে বিভিন্ন ব্র্যান্ডের, ইএলএফ, ফিটমি, রেভলিউশন, এগুলো ব্র্যান্ডের প্রাইমার। আর এগুলোর সবগুলো 100% অথেন্টিক, আর এগুলোর মানসম্মত খুবই ভালো। তো পোরলেস স্কিনদের জন্য আর হতাশার কিছু নেই। আরাফাত আপনাদের beauty solution, Arafat beauty solution আপনাদের সলিউশন নিয়ে এসেছে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রাইমার আছে, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ইম্পসিবল প্রাইমার বেস, এটা হচ্ছে পোর স্কিনের জন্য। তারপর হচ্ছে আপনার রেভলিউশনের পোর ব্লার যেই প্রাইমারটা আছে, পোর ব্লার, এটা আছে, এটাও খুবই ভালো। তারপর হচ্ছে মেবেলিনের ফিটমি ব্র্যান্ডের যেটা ম্যাট পোরলেস, এটা হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিন, সব স্কিনই যাবে। তারপর হচ্ছে যাদের স্কিনে পোর একটু সংখ্যা বেশি তাদের জন্য ইএলএফ এর এটা পুটি প্রাইমার, যেটা পোরলেস প্রাইমার, এটা হচ্ছে যাদের গর্ত গর্তগুলো বেশি, বড় বড় গর্ত আছে পেজে, তাদের জন্য এটাও খুব অসাধারণ একটি প্রাইমার। আর রিকভার খুব সুন্দর রিকভার করবে। আমি আপনাদেরকে প্রাইমারটা খুলে দেখাচ্ছি, এটা খুব দারুণ একটা প্রাইমার। এটা হচ্ছে মূলত একটি কেকি প্রাইমার, হ্যাঁ, ফ্লেভারটাও খুব দারুণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর ক্রিম, হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম এবং কেকি একটি প্রাইমার, এটাকে পুটি প্রাইমার বলে। তারপর হচ্ছে মেবেলিনের আরেকটা ব্র্যান্ড বেবি স্কিন, হ্যাঁ, এটা হচ্ছে ইনস্ট্যান্ট পোর বেস। এই প্রাইমারগুলো ইউজের ক্ষেত্রে দেখা গেছে আপনার স্কিনে যে পোর, যে গর্তগুলো থাকবে, যে দাগগুলো থাকবে, সেগুলো হচ্ছে ঢেকে যাবে, রিকভার করবে। এগুলা ইউজ করার ক্ষেত্রে আপনার ফেসটাকে অনেকটাই রিকভার করবে, আর আপনার মেকআপের লুকটা খুবই সুন্দর আসবে, ন্যাচারাল, আপনার ভাব বোঝা যাবে না যে আপনার ফেসে কোনো পোর ছিল বা আছে। তো আমাদের কাছে আপনার পোর মিনিমাইজারের জন্য অনেক সিরামও পাওয়া যায়, আপনারা আসলে দেখতে পারবেন। তো এগুলা ইউজ করার ক্ষেত্রে হচ্ছে আপনি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলা, আর এগুলা খুবই মানসম্মত, গুণগত মানও ভালো।
তো ভিউয়ার্স, যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আরাফাত বিউটি সলিউশনের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে সমস্ত মেকআপের যত প্রোডাক্ট আছে সবগুলোই 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আর প্রাইসও খুব রিজনেবল। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, আরাফাত বিউটি সলিউশন নামে যে শোরুম আছে। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা বেশি বেশি করে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।